মজদুর মনিটরিং সেল ও ভারতীয় স্থল বন্দর কর্তৃপক্ষের উদ্যোগে সোমবার এক জলছত্র কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এদিনের কর্মসূচিতে আখাউড়া স্থলবন্দর দিয়ে আগত যাত্রীদের গরম থেকে স্বস্তি দিতে ফল ও ঠান্ডা পানীয় তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার।
গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন অংশের পাশাপাশি প্রবল দাবদাহে অতিষ্ঠ হয়ে পড়েছেন রাজধানীর মানুষ। যদিও গতকালকের এক পশলা বৃষ্টিতে কিছুটা স্বস্তি দিলেও গরমের প্রকোপ তেমন একটা হ্রাস পায়নি। আর এই গরমের হাত থেকে ক্লান্ত শ্রমিক ও পথযাত্রীদের কিছুটা স্বস্তি দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশে নানা কর্মসূচি পালন করছে শাসক দল থেকে শুরু করে বিভিন্ন ক্লাব সংগঠন। সোমবার ফের মজদুর মনিটরিং সেল ও ভারতীয় স্থল বন্দর কর্তৃপক্ষের সহায়তায় আখাউড়া স্থল বন্দর দিয়ে আগত যাত্রীদের গরম থেকে স্বস্তি দিতে ফল ও ঠান্ডা পানীয় তুলে দেওয়া হয়। আজকের এই অনুষ্ঠানে মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর তুষার ভট্টাচার্য, ত্রিপুরা সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান জসিম উদ্দিন, কর্পোরেটর মনোজ কান্তি দেবরায়, শ্রমিক নেতা বিপ্লব কর এবং বিএসএফ এর আধিকারিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এক সাক্ষাৎকার মেয়র দীপক মজুমদার এই ধরনের অনুষ্ঠানে সাধুবাদ জানান।
আসলে সারা রাজ্যের সঙ্গে Agartala শহরও দীর্ঘ কয়েকদিন ধরে তীব্র দাবদাহ চলছিল। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আবেদন রেখেছেন সমস্ত সামাজিক সংস্থা, ব্যক্তির কাছে, যাতে এই গরমে যারা প্রয়োজনে বাড়ি থেকে বেরিয়েছেন কাজের জন্য, বিশেষ করে শ্রমজীবী মানুষ বা শ্রমিক যারা এবং অন্যান্য যারা প্রয়োজনে বেরিয়েছেন, তাদেরকে কিছুটা গরমের স্বস্তি প্রদান করার জন্য কিছু ঠান্ডা পানীয়, কাটা ফল আমরা বিভিন্ন জায়গায় সরকার, পৌর নিগম, বিভিন্ন ওয়ার্ডে এবং আজকে এখানে মনিটরিং সেলের উদ্যোগে এবং এই Agartala স্থলবন্দরের সহযোগিতায় আজকে জলছত্র আয়োজন করা হয়েছে। এখানে ঠান্ডা পানীয় যারা বিদেশ থেকে আগত যাত্রীদের তাদেরকে এবং যারা পারাপার হচ্ছে এদিকে যাচ্ছেন এবং আসছেন তাদেরকে।